বন্ধুরা, সাদা চন্দনের চারা কিন্তু খুবই মূল্যবান এবং এটা কিন্তু বন্ধুরা কিছুটা ডিপেন্ড করে ওয়েদারের উপরে। কিন্তু আপনারা এটা দেখুন বন্ধুরা, দেখুন বাংলাদেশে কত সুন্দর সাদা চন্দনের চারা হয়েছে। এটা কিন্তু আমার এক বাংলাদেশি বন্ধুর পাঠানো ভিডিও। উনি নিজের প্রয়োজনে কিছু বীজ কালেক্ট করেছিলেন আমার থেকে, তো সেই বীজের জার্মিনেশন উনি করিয়েছেন এবং চারার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো বলবো। আর চারাগুলো দেখতে খুবই সুন্দর। উনি অল্প কিছু বীজ নিয়েছিলেন আর কি, তো সেই বীজের জার্মিনেশনও খুব ভালো হয়েছে, চারাগুলো খুব সুন্দর হয়েছে, চারাগুলো অনেক বড়। এবার এত চারা তো ওনার লাগবে না, তো উনি কিছু চারা এর থেকে উনি বিক্রি করে দেবেন। তো সেই জন্য এরকম যদি সুন্দর চারা কেউ নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশানে আমি ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে ওনার থেকে কিন্তু চারা নিতে পারেন। তবে আমি যেটুকুনি বলবো আর কি, যে এই চারাগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর এবং গোড়াতে এখানে প্রত্যেকটা চারাতে হোস্ট প্লান্ট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। হোস্ট প্লান্টগুলো থাকলে চারাগুলো ভালো হয় আর চারা দেখতেও খুবই সুন্দর। এই চারা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মূলত অনেকেই আমাকে বলেন, যারা আমার ইউটিউব অনেকে দেখেন, যেসব বাংলাদেশি বন্ধুরা, তারা বলেন যে চারা কোথার থেকে কালেক্ট করব। দেখুন, এখান থেকে তো আপনার ওখানে চারা দেওয়া সম্ভব নয়, তবে এই চারা যদি আপনারা নেন, এই চারা কিন্তু খুব ভালো চারা। আর এই চারার কিন্তু বীজের যে কোয়ালিটি, এটাও কিন্তু অনেক পুরনো গাছের বীজ, এই জন্য পুরনো গাছের বীজ বলেই চারা কিন্তু সুন্দর হয়েছে এবং চারাগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো। তো আপনারা চাইলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে ওনার থেকে চারা কালেক্ট করতে পারেন। উনি সব চারা তো দেবেন না, কিছু চারা দেবেন, তো সেইভাবে আপনারা কথা বলে নিতে পারেন। যদি আপনাদের কারো আগ্রহ থাকে তো অবশ্যই সাদা চন্দন লাগাতে পারেন। সাদা চন্দন তো খুবই ভালো, আমি আগেও আপনাদের বলেছি যে সাদা চন্দন চাষ করা কিন্তু যথেষ্ট লাভজনকও হবে আগামীতে। তো আপনারা যদি মনে করেন যে চারা সংগ্রহ করবেন, দাদার কাছে সংগ্রহ করতে পারেন। Thank you, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।